লাভ করছিলাম 30,000 টাকা। আর যদি বর্ষাকালে করি 20 টাকার উপরে থাকবে, 50 টাকা পর্যন্ত যায়। দেখুন, পরশু দিন, গত পরশু দিন এটা লাউ কাটা হয়েছে, বড়গুলাই কাটছি। হ্যাঁ, এই মাত্র মাঝখানে গেছে একদিন, একদিনে কত বড় হয়ে গেছে এই লাউটা। তবে একটা জিনিস সবসময় ভালো লাগে লাউয়ের আবাদ করলে, লাউয়ের আবাদ করলে এই জন্যই ভালো লাগে যে একদিন পর পর আপনি যাই হোক টাকা পাবেন, একদিন পর পর 1 টাকা হোক 2 টাকা হোক পাবেন। প্রত্যেকটা লাউ, এখন লাউয়ের দাম কম, এই জন্য একটু মানে কম টাকা পাচ্ছি, কিন্তু লাউ এমন একটা উদ্ভিদ যে ফসল যে সবসময় এটা টাকা আছেই। আপনি সকালে দেখে গেছি একরকম, বিকালে আরেক রকম, মানে সকালে একরকম দেখবেন, বিকালে আরেক রকম। লাউ এমন একটা উদ্ভিদ, এটাতে টাকা পাবেন এমন যে একদিন পর পর টাকাটা আসবেই, আপনি কম হোক বেশি হোক একদিন পর পর আসবেই। যে গত পরশু দিন আমি 40টা লাউ এখান থেকে দিচ্ছি, যে আজকে মোটামুটি ওরকমই হবে, 40টার মতোই হয়ে যাবে। আমার এখানে জমি আছে মাত্র 6-7 শতক। 6-7 শতক জমিতে আপনারা কি যে বলেন জানি না, আমাদের এখানে শতাংশ বলে, যে 6 শতাংশ জমিতে আমার মোটামুটি এই পর্যন্ত প্রায় 100 লাউ উঠে গেছে। 3 থেকে 4 বার তুলছি। প্রথমে একটু কম উঠছে, আর এখন ভালোই উঠতেছে, আলহামদুলিল্লাহ ভালোই উঠতেছে। তো এই যে লাউ এর আবাদটা, এটা তো লাভনীয়, এটা লস নাই। লাউতে যদি গাছ ভালো থাকে, মানে গাছ যদি আপনার হয়, তাহলে এটাতে লস নাই। আপনি চাইলে লাউ করতে পারেন, লাউয়ে অনেক লাভ। মানে আমি বলি যে লাউ জিনিসটা সবসময় করার চেষ্টা করবেন। আর এই লাউয়েতে আপনার ধরেন কোনো লস নাই। পরশু দিন মানে একদিন পর পর আপনার কাটতেই হবে, না হলে এই যে দেখেন বড় হয়ে যাবে। আমি এই যে সকালে কাটলে এই লাউটা আর একটু ছোট থাকতো, সকালে যদি কাটতাম একটু ছোট থাকতো, এখন বড় হয়ে গেছে। এই জন্য বলি সবাই লাউয়ের আবাদটা একটু ভালো মতন করেন। যদি ডাঙা জমি থাকে বর্ষাকালে লাগাবেন, বর্ষাকালে সবথেকে লাউয়ের দাম বেশি থাকে। এখন এই লাউটার দাম 10 থেকে 15 টাকা এর মধ্যেই আমরা পাই। আর যদি বর্ষাকালে করি তাহলে এই লাউটাই 30 টাকা, 20 টাকা, 20 টাকার উপরে থাকবে, 50 টাকা পর্যন্ত যায়। গত বছর আমি এই 8 শতক জমিতে আমি লাভ করছিলাম 30,000 টাকা।
8 শতাংশ জমিতে 30 থেকে 40 হাজার টাকা লাভ হয়েছে, খরচ টরচ সব কিছু বাদ দিয়ে। আর এইবার আমি এই 8 শতাংশ জমি করছি এখানে, মানে আরও অন্য জায়গায় করছি, কিন্তু এইখানে আমি 600 থেকে 7 শতাংশ জমি হবে এখানে। তো এইখানে আবার তো আমরা 1-2 হাজার টাকা বিক্রি করে ফেলছি, মানে 1000 টাকার উপরে বিক্রি করছি। এখন আরও বিক্রি করব, কেবল শুরু এই বাগানটা। যাক, আল্লাহর কাছে দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা এই ফসল করে কিছু করতে পারি।